নমস্কার, কেমন আছেন সবাই? অ্যাডভেঞ্চার উইথ খুশি নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখুন মান্নাতের উপর থেকে ওই এক ফালি চাঁদটা কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে না? সেটা একটু ভিডিও করে নিলাম। এরপর আমরা এখন হনহন করে যাচ্ছি মেলায়, কারণ গিয়েছিলাম নার্সারি, নার্সারি থেকেই ব্যাক করে যাচ্ছি মেলা। বাগুয়ের হাতে সময় ভীষণ কম, যে 4 দিন ছুটিতে সে আছে তাকে দমে নিয়ে আমি আর আমার ব্যাটা একটু ঘুরিয়ে ফেললাম। এই মেলা এসেছে আমার বাড়ির পাশেই, মানে আমার বাড়ির 4-5টা বাড়ি পরেই বলতে পারেন। প্রতি বছরই হয়, এবারেও হয় সংহতি মেলা। মেলাটার নাম 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত থাকে। প্রতিদিন কোনো না কোনো অনুষ্ঠান, নাচ গান, সংস্কৃতি অনুষ্ঠান, বাইরে থেকে আর্টিস্টরা আসে, বাট আমি কোনো সময়ই অ্যাটেন্ড করি না। আমার গ্যাদারিং ভালো লাগে না, লাগতো একটা সময়, কিন্তু এখন আর ভালো লাগে না। এখন ওই আমার ওই 4টে দেওয়ালই মনে হয় সব থেকে বেটার, সব থেকে বেশি আনন্দের। এই স্টলগুলো ফাঁকা আছে, পরে দেখলাম এই স্টলগুলোতে ওই যে কলকা, আমরা যে আর্টগুলো করি না, সেগুলো নিয়ে বসছে। মানে হাতের শিল্পটা এবার এখানে বেশ ভালোই বসেছে দেখেছি। আর গেটটা দেখাই, দাঁড়ান, এই যে লেখা আছে I love সংহতি মেলা। তো এবার এই গেটটা হচ্ছে এরকমই করেছে। যত বড়ই মেলা হোক বা যত ছোটই মেলা হোক, আমার ছেলের ওই একটাই ডিমান্ড থাকে, চাবির রিং নেব, আর থাকে হচ্ছে তোমার আপনার ফুচকা, সরি এগ রোল, এই দুটো পেলেই ও খুশি। আর আমার কিছুই দরকার লাগে না, হাতা খুন্তি যেটা হয় ঘর সাজাবার জিনিস। তবে এবারে গিয়ে বেশি কিছু নিইনি, কারণ এখন তো থাকবে, পরে আবার যাব। ছেলেটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম ওর বাবার সাথে, পরে আবার আমি আর আমার ছেলে চুপি চুপি যাব, গিয়ে তখন কিছু কিনে আনবো দেখি। আর এদিকে তো কাপ প্লেট এইসবগুলোই বসেছে। মেলা মানেই তো তাই, মানে কোনটা নেব কোনটা ছাড়বো এরম একটা ব্যাপার। আর আমার মতন যারা আছে শখিন মানুষ, তারা খালি ওই খুঁজতে থাকবে কোনটা দিয়ে ঘর সাজাবো, কোনটা দিয়ে বাইরে সাজাবো, এই তো হতে থাকে। এতদিন ছিল হাতা খুন্তি, এখন হাতা খুন্তি ঢের হয়ে গেছে, এখন চাপ পড়েছে বাড়ি সাজানোর পালা। বাগুই বলছিল কতগুলো জিনিস চলো শোকেসে রাখার জন্য কিনি, তো তাকে আমি বললাম তো কেন তুমি? বলছে না তুমি ছাড়া কিনতে পারবো না, মানে এরকম অবস্থা, আমরা এরকমই।
bandel সংহতি মেলা খোলার টাইমিং হচ্ছে দুটো থেকে রাত 9টা। আর হ্যাঁ, 31 তারিখে কিন্তু এখানে ডগশো হবে, তো অবশ্যই আসবেন এই মেলাতে। এটি হচ্ছে সাহেববাগান মাঠে।
এবারে দেখলাম একটা স্টল এসেছে, গেলবারও এসেছিলো, তবে এখানে একটা অন্য ভদ্রলোক ছিল। তো বোলপুর শান্তিনিকেতনে যে ট্র্যাডিশনাল জুয়েলারিগুলো হয় সেগুলো সমস্তটাই কিন্তু এখানে বিক্রি করছিল। গেলবারে অন্য একজন এসেছিলো, এই জন্যই বলতে পারছি মেলাটা তো আমার বাড়ির পাশেই, তো অনেকবার যাওয়া হয় বলে লোকটির মুখ বেশ ভালো করে আর কি চেনা হয়ে গেছে।
মেলাটি বেশ গুছানোই, মানে যেখানে খাবারের জিনিস সেখানে খাবার, যেখানে জুয়েলারি সেখানে জুয়েলারি, এইভাবেই স্টলগুলো দেওয়া আছে। কিন্তু এমন অনেক মানুষ দেখবেন আছে যে আপনি যদি কারো দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছেন, এমনি নর্মাল দোকানের সামনে, তখন আপনাকে বলবে সরে যান সরে যান, এখানে আমার কাস্টমার আসবে না। তাদেরকে আমি পরিষ্কার একটা কথাই বলি এটা, যে যদি আপনার দোকান থেকে কারো নেওয়ার হয় সে তবে ডেফিনেটলি আপনার দোকানে কিন্তু আসবেই, আমাকে সরিয়েই সে আসবে। আর এখানে তো প্রতিবারই দিশান যাই, আমি বলতে ভুলে গেছি, এই যে বেলুনগুলো থাকে সেইগুলো হচ্ছে ফাটাতে ইন্টারেস্ট রাখে, ছেলে মানুষ তো, তাই তার ডিমান্ডটাও কিন্তু ওই ছেলেদের মতনই। এখানে টার্গেটগুলো দেওয়া হয়, প্রতিবারই দেখি দিশান সবকটাই পারে, ওর বাবা যেভাবে যেভাবে বলে ও ঠিক সেইভাবেই মারে। প্রথম প্রথম শুনতো না, তারপর যখন বড় হচ্ছে বুঝতে পারছে যে বাবা এসব নিয়ে কাজকর্ম করে, বাবার টার্গেট ঠিক হবে, ঠিক বাবা যেমন বলে মারে, আর প্রত্যেকটাই মারে। এই করতে করতে ও নিজেও শিখে গেছে। এইবারে আমি কোনোবারই ফাটাই না। তো এবারে বাবুকে বললাম আমাকে একটা দিস তো, আমি দেখবো ফাটাতে পারি কি না। তো ও আমাকে, মানে বাবা যেভাবে ওকে শিখিয়েছে ও সেম কিন্তু আমাকে দিল, আমিও কিন্তু একটা ফাটিয়েছি। আগে দেখুন। এখানে দিশান আর আমি মিলে এতগুলো বেলুন ফাটিয়েছি, তো ওরা আরও বলছিল ফাটাতে। তখন আমি বললাম যে আমাদেরকে তো কোনো গিফট দিচ্ছে না, তো কেন এতগুলো ফাটাবো? তো ওরা দিয়ে হাসছে। যাই হোক, তো এরপর একটি করে এগরোল আর ওই মথুরা বিক্রি হয়, সেটা খেয়ে আমরা এখন বাড়ি যাব। তো যদি কেউ আসতে চান আমাদের পাশের মেলাতে তো আসতে পারেন। টাটা, সবাই ভালো থাকবেন।